হাই গাইস, আমরা চট্টগ্রাম চন্দনা পাহাড়ে আসছি। এই যে পাহাড়, 5%-এর ভিতরে 1% ওঠা হয়েছে, এতেই অবস্থা। বাদ বাকিটা আল্লাহ ভালো জানে। দেখেন গাইস অবস্থাটা, এই চূড়ায় উঠতে হবে আমাদের। এই যে আমাদের বড় ভাই আসতেছে, মামুন ভাই। ভাই খুব ক্লান্ত, 5%-এর 1% আমরা এখন উঠতেছি, দেখি কতদূর যাওয়া যায়। এটা হলো চট্টগ্রাম সীতাকুণ্ড, কি পাহাড় জানি, চন্দ্রনাথ পাহাড়। গাইস দেখেন, আসলে আপনারা কেউ যদি না আসেন, না আসলে ব্যাপারটা বুঝবেন না, বা না আসলে বিষয়টা আসলে।
তবে যাদের হার্টের সমস্যা আছে, যাদের হার্টের সমস্যা আছে, অ্যাজমার সমস্যা আছে, তারা কখনো এখানে আসার চেষ্টা করবেন না, দুঃসাহসও করবেন না, খুব ভয়াবহ অবস্থা।
এই যে আমাদের বড় ভাই আসছে, ফুরকান ভাই, ধন্যবাদ ভাই আপনাকে এরকম একটা সাজেশন দেওয়ার জন্য। ওই যে উপরে আমাদের কামাল মামা আছে, কামাল মামা কিছু বলেন।
নিয়মিত সকাল বিকাল উঠবেন। নিয়মিত হার্টের রুগী, হার্টের রুগী এখানে নিয়মিত আসবেন, সকাল বিকাল দুই বেলা হাঁটবেন, কোনো হার্টের সমস্যা থাকবে না, কোনো ডায়াবেটিস থাকবে না, বিনা ওষুধে ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আমরা এখানে 2150 ফিট উপরে আছি।
হ্যাঁ,
দেখেন এই যে পাহাড়ের ডাল কিভাবে আল্লাহর দেওয়া ভেঙে পড়েছে, মানে বাহির সাইডে না পড়ে ভিতরের সাইডে আছে। এখন আমরা পাহাড়ে উঠতে পারি নাই, আমাদের দম যায় আর আসে, যায় আর আসে।
আমরা এখনো পুরো পাহাড়ে উঠতে পারি নাই, আগে উঠি।
ওঠো বাঙালি, ওঠো বন্ধুরা, আসো, ভয়ের কোনো কারণ নেই, আসো।
আসলে আপনারা পাহাড়টা না দেখলে বুঝবেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আমাদের জাফর ভাই আসতেছে, পিছনে খোকন ভাই আছে, নজরুল ভাই আছে।
আসো আসো আসো।
আপনারা যদি কেউ না আসেন, আসলে না আসলে কেউ বুঝবেন না বিষয়টা।
কত সুন্দর জায়গা,
আপনাদের আইসা অনুভব করতে হবে, উপভোগ করতে হবে, সরি।
হ্যাঁ কত সুন্দর জায়গা, কত মনোরম পরিবেশ, আল্লাহর দেওয়া পরিবেশ।
হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা উপরে রৌদ্র আছে, তাও পরিবেশটা ঠান্ডা।
হ্যাঁ, হাজার হাজার ফিট উপরের বাতাস, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওকে। দেখেন গাইস অবস্থাটা দেখেন আমাদের।
এ দাদা কই দাদা?
অবস্থা যায় আসে,
ও দাদা,
ও
তারপর আমরা জয় করে ছাড়বো, আমরা আসবো, হ্যাঁ আমরা জয় করবো পাহাড়, ঘুরে দেখবো
we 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 we. কোন মায়া জানি নাক ফুল পাইছি। এ নাক ফুল পাইছেন?
ও
কোথায় কি আছে না আছে।
খুব সুন্দর।
এত সুন্দর দেখার জিনিস, ওইখানে যাব আমরা।
আমরা ওইখানে উঠবো, ওই যে এখানে, ওই যে টাওয়ার দেখা যাইতেছে, ওই যে টাওয়ারটা, আমরা ওইখানে যাব।
আমরা এখন আসি বন্ধুরা, আসুন, উপরে আসুন।
ও।